আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাছের জন্য অনেক কিছু উপাদান নিয়ে আসলাম। একটা হচ্ছে সবজির খোসা। এই যে দেখুন, এখানে তরমুজের খোসা, সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা সমস্ত কিছু জমিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে চায়ের পাতা। চায়ের পাতাগুলো চা খাওয়ার পরে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, তারপরে রোদ্রে শুকিয়ে ঝরঝরা করে নিয়ে এসেছি। আর এই চায়ের পাতাগুলো হচ্ছে ভিজা, এগুলো আমি আজকে আমার বাগানের রোদ্রে শুকাতে দিয়ে যাব, এগুলোও নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাগুলো আমি মিক্সি গ্রাইন্ডারে দেই নাই, এমনিতে হাত দিয়ে ভেঙে নিয়ে এসেছি। আপনারা ইচ্ছা করলে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে একেবারে পাউডার করেও নিয়ে আসতে পারেন। ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আর চায়ের পাতাতে রয়েছে নাইট্রোজেন। এগুলো আমাদের গাছের জন্য খুবই প্রয়োজনীয়। এগুলো সমস্ত কিছু নিয়ে আজকে চলে আসলাম বাগানে। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত, কারণ আমার ঘরে ছিল ইফতার পার্টি, তাই আমি গতকালকে ভিডিওটা দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর ভিডিও দিতে হলে তো জানেন আপনারা, ভিডিওটা বানাতে হবে, তারপরে এডিটিংয়ের কাজ আছে, অনেক কিছু যেহেতু আমি নিজেই করি। তারপরে এই চায়ের পাতাগুলো আমি এখানে শুকাতে দিলাম। এখানে প্রচুর রোদ বাগানে, আর এই রোদে শুকিয়ে নিলে তারপরে আমি গাছে দিতে পারবো। এগুলো একদম ভেজা হয়ে এভাবে জমা জমা হয়ে আছে, গোটা বেঁধে থাকে, তাই ভেঙে ভেঙে এভাবে দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা, আমাদের এখানে কিন্তু বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে আমার বাগানের অবস্থা খুবই খারাপ। বৃষ্টি কবে হবে জানি না। আর আজকে যে কাজটা করতে এসেছি সে কাজটা করার আগে প্রথমে আমি গাছগুলো একটু দেখে নিই। এখানে একটা শশা গাছ একটু বড় হয়ে গেছে, এটাকে বিকালবেলা এসে বসাতে হবে। আর এই শশাগুলোর গাছগুলোর অবস্থা দেখুন, বিকালবেলা যদিও জল দেওয়া হয়েছে, মনে হচ্ছে কতদিন ধরে জল পায় নাই, একদম শুকিয়ে যাচ্ছে। শশাগুলোও টিকছে না, খুবই খারাপ লাগছে। ছোটো ছোটো শশা অনেক আসে, তারপরে মরে যায়, এগুলো সম্ভবত বৃষ্টির অভাবে। আর বাকি গাছগুলোর অবস্থাও দেখুন বেশি ভালো নয়, তাই দোয়া করি যাতে আল্লাহ খুব তাড়াতাড়ি বৃষ্টি দেয়। আর এখানে দেখুন এই যে চিচিঙ্গাটা একটু বড় হয়েছে একটু দূরে, তারপরে এখানে কাছে একটা হয়েছে। চিচিঙ্গা অনেক ধরতো যদি শুধু বৃষ্টিটা হতো। এই দেখেন নিচের দিকে ধরা আরম্ভ হয়েছে। আমি যদিও জল দেই, কিন্তু সেই জল দিলে খুব একটা কাজ হয় না। আর টমেটো অনেকগুলোই পেকে রয়েছে গাছে দেখতে পাচ্ছি, যদিও এখন আমি হারভেস্ট করব না, বিকালবেলা এসে নিয়ে যাব। রোদের সময় এখন আমার আর বেশি ধৈর্য নাই বাগানে থাকার, যে কাজটা করতে এসেছি সে কাজটা আগে করে নেই। এই শসা গাছটার নিচে একটুখানি এই সাইডে একটুখানি মাটি সরিয়ে নিচ্ছি, একটু গর্ত করে নিচ্ছি। আর সেই গর্তের মধ্যে আমি চায়ের পাতাগুলো দিয়ে দেবো। নাইট্রোজেনের খুবই দরকার। গাছ যখন প্রথম লাগানো হয়, পাতা টাতাগুলো সবুজ হয়ে থাকবে নাইট্রোজেন পেলে। আর যেহেতু কোনো রাসায়নিক সার দেই না, তাই ঘরোয়াগুলো আমি দিয়ে দিই। এখানে দিয়ে দিলাম আমার হাতের মুষ্টি করে কয়েক মুষ্টি চায়ের পাতা, তারপরে মাটি ঢাকা দিয়ে এভাবে রেখে দিলাম।
আর এখন যেহেতু রৌদ্রের সময় আমি জল দেব না, বিকালে এসে দেব। রৌদ্রের সময় কিন্তু গাছে জল দিতে হয় না। গাছে ছোটো ছোটো শশাগুলো দেখে খুবই মন খারাপ লাগছে, কারণ যেহেতু টিকে না আর একদম বাঁকা বাঁকা হয়ে যায়, কেমন জানি হয়ে যায়। আর বাগানের কাজ খুব কম পরিমাণে করছি, এই রৌদ্রের জন্য, বৃষ্টি হচ্ছে না, রমজান মাসের জন্য সব মিলিয়ে কাজ হচ্ছে না। এখানে একটা বরবটি গাছ একটু বড় হয়েছে, আমি একটু কাটিং করে দিলাম হাত দিয়ে। তারপরে একটা কঞ্চি নিয়ে এসে বরবটি গাছে এখানে আমি বসিয়ে দিলাম। বরবটি গাছটা খুব সম্ভবত এটাতে এখন উঠবে। আর উপরে যেহেতু মাচা আছেই, মাচা আমার রেডি, যদিও গাছ বেশি নেই, কিন্তু মাচা অনেক বড়। এই গাছটার জন্য দিয়ে দিলাম। তারপরে এখানে কিছু আগাছা রয়েছে, আগাছাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। গাছের নিচে যতই আগাছা পরিষ্কার করি না কেন আগাছা হয়েই যায়, খুব তাড়াতাড়ি হয়। এগুলোতে কোনো সারের দরকার হয় না আলাদা করে, খুব হয়। তারপর এখানে আমি আরও বরবটির বীজ দিয়েছিলাম, কিন্তু ওগুলো আর হলো না, কেন হলো না জানি না। আর এ পাশটায় আমার কিছু গাছের চারা রয়েছে, এগুলোতে জল দিলাম। এগুলোতে মনে হচ্ছে কয়েকদিন ধরে জল পড়ে না, কিন্তু জল দেওয়া হয় প্রত্যেক দিনই। এগুলো লঙ্কার চারা, ভেন্ডির বীজ দিয়েছি, লঙ্কার বীজ দিয়েছি, আর কিছু ইনডোর দিয়েছি এগুলোতে। এগুলো আমি ঘরে নিয়ে যাব, জাস্ট লাগিয়েছি, এখানে একটু সাইড করে রেখে দিয়েছি। আর এটা অন্য জাতের একটা লঙ্কার চারা আলাদা করে রেখেছি। আর এখানে কিছু আদার বীজ দিয়েছিলাম, এখানেও জল দিয়ে দিলাম। সব মিলিয়ে বাগানের কাজ হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগান করুন। তারপরে কাজ তো হয় নাই, কাজ এখনও বাকি আছে। এই যে সবজির খোসাগুলো নিয়ে এসেছিলাম, এগুলো দেওয়াই হয়নি, এগুলো এই গ্রো ব্যাগগুলোতে দিয়ে দিচ্ছি। তার নিচে আমার মাটি দেওয়া রয়েছে গোবর সারযুক্ত, তার উপরে আবার সবজির খোসা দিলাম। সবজির খোসা দিয়ে তার উপরে আবার মাটির লেয়ারটা দেব। এইভাবে স্তরে স্তরে সাজিয়ে নিয়ে হালকা পাতলা গ্রো ব্যাগগুলো আমি সাজিয়ে নিই গাছের জন্য। কিভাবে আমি হালকা পাতলা গ্রো ব্যাগগুলো সাজিয়ে নিই তাই দেখালাম। তিনটা স্তর হয়ে গেছে অলরেডি। তারপরে আমি উপরের দিকে মাটি দিয়ে দিচ্ছি, এই যে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে যদি একদম নিচে চলে যায় তারপরে আবারও সবজির খোসা দিতে পারি, আর না হয় আমি গোবরের সার মিশ্রিত মাটি দিয়ে এখানেই এন্ড করে দেব। আজকের ভিডিও এখানেই শেষ।